তোমাদের জন্য পোস্ট office রিক্রুটমেন্টের আবেদন প্রসেস নিয়ে চলে এসেছি। কীভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে, কোথায় ফর্ম জমা দিতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, full details step by step আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তো তোমরা যারা আমার আগের ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্ট করেছিলে যে অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে ভিডিও বানাতে, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এখানেই সব ডিটেলস তোমরা পেয়ে যাবে, কারণ একটি ভুল হলেই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি বাতিল হতে পারে। তো তোমাদের প্রথমেই আমি বলে রাখি, এটি পোস্ট অফিসের তরফ থেকে একটি সম্পূর্ণ নতুন পোস্ট। এটা gds পোস্টের জন্য কিন্তু নয়। তো এটা gds পোস্টের জন্য নয়, এই পোস্টটির নাম হচ্ছে এজেন্ট। তো তোমাদের এটি নতুন বিজ্ঞপ্তি এসছে। তোমাদের এখানে শুধু 10 পাস হলেই চলবে এবং gds এর মতো তোমাদের এখানেও কোনো এক্সাম লাগছে না। তোমাদের এখানে যে এজ লাগছে ফর্ম ফিল আপের জন্য সেটা হচ্ছে 18 থেকে 40 বছর বয়স। ভ্যাকান্সি আসছে এখানে প্রায় 2200-র কাছাকাছি, একটা বড় ভ্যাকান্সি চলে এসছে। সবথেকে বড় কথা, তোমাদের এখানে আবেদন সম্পূর্ণ ফ্রিতে, তোমাদের এখানে কোনো আবেদন মূল্য লাগছে না। তোমাদের বলে রাখি, এখানে কিন্তু অ্যাপ্লিকেশনের ডেট অলরেডি 9 তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে, 9 ডিসেম্বর থেকে। তা তোমরা যারা এখনও পর্যন্ত আবেদন করোনি তারা খুব তাড়াতাড়ি আবেদন অবশ্যই করে নেবে। তোমাদের এখানে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হবে। তো ইন্টারভিউ তোমাদের ডেট আছে 20 ডিসেম্বর, ডিসেম্বরের 20 তারিখে তোমাদের ইন্টারভিউ ডেট আছে। তো চলো দেখা যাক এবার ফর্মটা কীভাবে তোমরা ফিল আপ করবে। তো এটা হচ্ছে তোমাদের ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছ। তোমাদের এখানে বলা আছে application form fill in capital letter only. তোমাদের অ্যাপ্লিকেশন লেটারটা সম্পূর্ণ বড় হাতের অক্ষরে ফিল আপ করতে হবে, কোনো ছোটো হাতের অক্ষর কিন্তু চলবে না। এই কথাটা তোমাদের সম্পূর্ণ মাথায় রাখতে হবে। তো প্রথমে এখানে তোমার একটা ফটো দিতে হবে, যাতে তোমাদের একটা সাইন করে দিতে হবে, সেলফ অ্যাটেস্টেড আলা ফটো দিতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন পোস্টের নাম, এখানে তোমাদের কিছু লিখতে হবে না, কারণ অলরেডি এখানে তোমাদের লেখাই আছে পোস্টের নাম ডিরেক্ট বিমা এজেন্ট। ক্যান্ডিডেটের নাম লিখতে হবে প্রথমে তোমার নাম, তারপরে ফাদার্স নেম লিখতে হবে, তারপরে ডেট অফ বার্থ, তোমার জন্ম তারিখ দিয়ে দিতে হবে এখানে। তারপরে আছে ক্যাটাগরি, তো তোমাদের জেনারেল, EWS, OBC, SC, ST যাই হোক না কেন, এখান থেকে প্রথমে তোমাকে আগে সিলেক্ট করতে হবে, টিক মেরে তারপরে সেটা এখানে বিস্তারিত লিখতে হবে তুমি কোন কাজ থেকে আসছো। তারপরে তোমার এখানে আধার কার্ড নম্বর দিতে হবে এবং তোমাকে অবশ্যই মোবাইল নাম্বার দিতে হবে। তোমার এখানে একটা ভ্যালিড মোবাইল নাম্বার অবশ্যই দেবে, কারণ তোমাদের মোবাইলে সমস্ত OTP এবং নোটিফিকেশান আসবে। তো তোমাদের আছে এডুকেশন কোয়ালিফিকেশান যেটা লাগবে, সেখানে হচ্ছে 10 পাসে তোমরা কোন বোর্ড থেকে পাস করেছো, সাবজেক্ট কী ছিল তার শর্ট ফর্মগুলো এখানে দিয়ে দেবে, পাসিং ইয়ার কোন সালে পাস করেছো সেটা লিখবে, মার্কস কত পেয়েছো সেটা লিখবে এবং পার্সেন্টেজ কত পেয়েছো সেটা লিখবে। তারপরে তোমাদের ক্লাস 12 এবং গ্র্যাজুয়েশনেরগুলো তোমাদের দিলেও চলবে, না দিলেও চলবে, কোনো বাধ্যতামূলক নয়। তোমরা যেহেতু এটা মাধ্যমিক পাশের ভিত্তিতে আবেদন, তো এইটা তোমাকে দিতেই হবে মাধ্যমিক পাশেরটা, বাদ বাকি তোমরা দিলেও পারো না দিলেও চলবে। তারপরে আছে any other qualification R experience. তোমরা যদি অলরেডি কোনো গভর্নমেন্ট জব করে থাকো অথবা তোমার যদি অন্য কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে অবশ্যই সেটা এখানে মেনশান করে দেবে, এতে তোমরা অনেকটা ছাড় পাবে। তোমাদের তারপরে আছে অ্যাড্রেস। অ্যাড্রেসে তোমাদের হাউস নেম দিতে হবে প্রথমে, তোমাদের গ্রামের নাম কি, ভিলেজ নেম, তারপরে post office name, police station name, district name, state name এবং পিনকোড। তোমাদের এগুলো দিয়ে অ্যাড্রেস খপ্তি তুমি পূরণ করবে। তারপরে একটা আছে ডিক্লারেশন, তোমরা অবশ্যই ডিক্লারেশনটা ভালোভাবে পড়ে বুঝে নেবে। তারপরে এখানে তোমরা একটা সাইন করে দেবে।
তারপর এখানে তোমাদের ডেট এবং প্লেস দিয়ে তোমাদের ফর্মটি কমপ্লিট করতে হবে। এবং সাথে তোমাদের যে ডকুমেন্টসগুলো লাগবে তার কথা একবার বলে দিই। যেহেতু তোমরা এখানে মাধ্যমিকের ভিত্তিতে আবেদন করছো, তোমাদের মাধ্যমিকের মার্কশিট অবশ্যই লাগবে। এখানে আধার কার্ড দিচ্ছ তো প্রুফ হিসাবে আধার কার্ড, তোমরা যদি কাস্ট সার্টিফিকেটে কোনো কাস্ট থেকে থাকে তো অবশ্যই এই কাস্ট সার্টিফিকেটটা দিতে হবে। এবং অ্যাড্রেস প্রুফের জন্য বা ডেট অফ বার্থ প্রুফের জন্য তোমাকে অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা শো করাতে হবে। তো এই ছিল তোমাদের ডকুমেন্টস। তো তোমাদের এই ফর্মটি কোথায় পাঠাতে হবে ঠিকানাটা নোট ডাউন করে নাও। তো তোমাদের এখানে কার্যালয় মুখ্য ডাকপালে পাঠাতে হবে, যেটা ঠিকানা হচ্ছে পাটনা 8,00,001। তোমাদের এই ফর্মটি পাটনা 8,00,001 ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। অল ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে, কোনো তোমাদের সমস্যা নেই। এবং তোমরা যদি চাও যে তোমাদের স্টেটের জন্য এরকম নোটিফিকেশনের নিয়ে ভিডিও আনি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে হও, তোমরা যদি ত্রিপুরা থেকে হও, তোমরা যদি আসাম থেকে হও, তো অবশ্যই কমেন্টে তোমার রাজ্যের নামটা কমেন্ট করে জানাবে। তাহলে তোমাদের রাজ্যের ভ্যাকান্সি নিয়ে অবশ্যই আমি এরকম একটা ভিডিও করে তোমাদের পাঠাবো। তো তোমরা যারা ইন্টারভিউ রিলেটেডের জন্য ইনফরমেশন চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এরকম আরও আপডেট পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো।